আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা থাম্বনেলটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি আজকে কি প্রসঙ্গে আলোচনা করব। আমার আলোচনার বিষয়টা হলো, যারা ফিলিপিন যেতে চান, বাংলাদেশ থেকে যারা ফিলিপিনে যেতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। আমি স্টেপ বাই স্টেপ বলবো কিভাবে যাবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। তবে প্রথম আমি আপনাদেরকে যেই বিষয়টা আলোচনা করব, বা প্রথম আমি কিন্তু দুইটা ধাপে আলোচনা করব। একটা ধাপে আলোচনা করব যাদের আপনার পুরো ডকুমেন্ট দিতে পারবেন, মানে পাসপোর্ট, আপনার ব্যাংক সলভেশন, ব্যাংকের সার্টিফিকেট এবং আপনার আইডি কার্ড এবং পাসপোর্টের সম্পূর্ণ সবকিছু যারা ডকুমেন্ট পুরো দিতে পারবেন তাদের একটা, এবং যাদের শুধু পাসপোর্ট আছে এবং এনআইডি কার্ড আছে আর বাকি কোনো কিছু আপনি দিতে পারবেন না তাদের জন্য আরেক প্রসেস। মানে ফিলিপিন ভিসা আপনারা দোনোভাবে পাবেন, তবে দুইটা ধাপ, দুইটা প্রসেসিং। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো প্রথমটা শেয়ার করবো যারা বিশেষ করে বাংলাদেশে যারা থাকেন, অনেকেই কিন্তু আপনাদের ইচ্ছুক থাকে যে বিভিন্ন দেশে ঘোরার জন্য এবং বিভিন্ন দেশে ঘুরতে চান, যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণের জন্য খুব পাগল এবং ভ্রমণ করতে খুব পছন্দ করেন, তাদের কিন্তু উদ্দেশ্যে কিন্তু আমার আজকে আমার এই ভিডিওটা বানানো। এবং অনেকেই কিন্তু আপনার সৌদি আরব থাকেন, কাতার, ওমান, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে থাকেন, যারা মিডল ইস্ট এবং এশিয়ার বিভিন্ন দেশে থাকেন, এরা কিন্তু আপনার বিদেশ থাকার কারণে আপনারা কিন্তু ব্যাংকের সলিউশন দেখাতে পারেন না, বা ব্যাংকের যদি সলিউশন থাকেও কিন্তু ব্যাংকের যে 6 মাসের যে ব্যাংক স্টেটমেন্ট এটা কিন্তু দেখাতে পারেন না। তারপরে দেখা গেছে যে আপনার এই অনেক কাগজপত্র কিন্তু যারা বাইরে থাকে তারা পারে না। কারণ এটার মেন উদ্দেশ্য হলো, আমি কিন্তু একজন ভুক্তভোগী। আমি আমার যে ভিসার যে কাগজটা এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু সৌদি আরবে থাকি অনেকদিন যাবৎ। তো আমি যখন ফিলিপিনে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, আমি কিন্তু কোনো কাগজপত্র দেখাতে পারি নাই প্রথমত। এখন কিন্তু আমি এই ব্যবসাতে জড়িত আছি, আমি ব্যবসাটা আমি করি। আমার এক বন্ধু অফিস খুলছে, উত্তরায় অফিস আছে এবং ওনার যমুনা ফিউচার পার্কের দোতলায় অফিস আছে। আমাদের এখন দুটো অফিস আছে, আমরা এখন কিন্তু এই ব্যবসাগুলি করি। প্রথম যখন আমি সফরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম তখন কিন্তু আমার কোনো কিছু কিন্তু ছিল না, না থাকার কারণে তখন এই আপনার কিন্তু যাদের না থাকে তাদের কিন্তু অনেক সমস্যা, টেনশন করে। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এই ভিডিওটা, এবং যারা সব কথা তাদের দুজনেরই কিন্তু এই উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা বানানো। তো এখন আমি আপনাদের সাথে যেই প্রসঙ্গের উল্লেখ করব যে যাদের সবকিছু আছে, সবকিছু আছে বলতে এটা বোঝায় আপনার যেহেতু পেপার আছে, পেপার থাকতে বলতে হবে 6 মাসের উপরে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে 6 মাসের, সলভেশন ব্যাংকের যে আপনার অ্যাকাউন্টে থাকতে হবে 2 লক্ষ, নিচে 2 লক্ষ, উপরে বেশি থাকলে এটা আপনার জন্য ভালো। তারপরে হলো আপনার এনআইডি কার্ড, এরপর আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার যে ভিজিটিং কার্ড, ব্যবসার লাইসেন্স, এগুলি থাকতে হবে। আর অন্য কিছু না হলেও সমস্যা নাই। এগুলি যদি থাকে তাহলে আমরা আপনাকে 3 কর্মদিবস, আমরা তো বলে থাকি 3 কর্মদিবস, কিন্তু 25-22 দিনের ভিতরে আপনাকে আমরা ভিসা দিয়ে দিব। আমাদের জমা দিবেন, ভিসা দিয়ে দিব। ভিসার আপনার টাকা দেওয়ার নিয়ম আপনি প্রথম অর্ধেক দিতে পারেন, যদি পুরো পুরো দেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে প্রথম আপনার কিছু টাকা দিতে হবে। আমরা ভিসাটি করে দিব বাংলাদেশ থেকে। আমাদের দুটো অফিস আছে, একটা হলো উত্তরা, একটা হলো আপনার যমুনা ফিউচার দোতলায়। এখন আমি বলবো যারা কোনো কিছু নাই, শুধু পাসপোর্ট আছে, 6 মাসের মেয়াদ আছে, 1 বছরের মেয়াদ আছে, তারা তাদের করণীয় কি? তাদেরও ভিসা আমি প্রসেসিং করে দিতে পারবো। তবে ভিসা প্রসেসিং তাদের করে দিতে পারবো, কিন্তু আপনি যেহেতু কোনো কিছু নাই, তা আপনার এই কাগজগুলি, এই পেপারগুলি কিন্তু আমরা নিজেরা বানাতে হবে বৈধ, এবং বিষয়টা কিন্তু আমরা বৈধ দিব আপনাকে। তবে এর জন্য আপনার খরচ পড়বে বেশি। যাদের কাগজ আছে তাদের খরচ একটা, আর যাদের কোনো কিছু নেই তাদের খরচ হলো আরেকটা। এখন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার কল যারাই যেখান থেকে যেতে চান আমার সাথে স্ক্রিনে যোগাযোগ করবেন, কল ইনশাল্লাহ আপনি আজকে জমা দিবেন, আজকে যদি আমার সাথে যোগাযোগ করেন, আপনি পাসপোর্টের ফটোকপি দেবেন। আর যারা সব ডকুমেন্ট দিতে পারেন তো ভালো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার এই সেলফোনে ফোন দিবেন না, সেলফোনে ফোন দিলে আমাকে কখনো পাবেন না। বর্তমানে আমার সেলফোনের ফোন দিলে পাবেন না। আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, ইমো ব্যবহার করি, ইমোতে আমার ভয়েস দিবেন, কল দিবেন না, যেহেতু ইমো চলে না। হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস দিবেন, আবার আপনার ডকুমেন্ট দিয়ে রাখবেন। আর যদি আপনি ভয়েস দিয়ে রাখেন, আমি ভয়েস যখন রিপ্লাই দিব তখন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি বলবো কিভাবে কোথায় যাবেন, কিভাবে প্রসেসিং করবেন, এবং আমার নাম বলবেন, বললে ওনারা আপনাকে যথেষ্ট সম্মান করবে, যেহেতু এটা এবং আমাদের নিজস্ব অফিস দোনোটাই। এখন যারাই যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন, 100% নিশ্চিত আমরা ভিসা করে দিতে পারবো, আপনি চলে যাবেন। তারপরও আমি আবারও বলি, ফিলিপিনিতে যাওয়ার পরে, ফিলিপিনিতে আপনি যখন যাবেন, ওইখানে যে আপনি যদি কোনো লোক লাগে আপনি সহযোগিতার জন্য, ওইখানে আমাদের লোক আছে, আমার ভাই আছে, আমার বড় ভাই, ওনার নাম সজীব, উনি ওইখানে থাকে, উনি আপনাদেরকে গাইড দিতে পারবে। এরপর তো আপনি ভিসা করার পর যদি হোটেল বুকিং চান, হোটেল বুকিং অনেকে করতে পারেন না, যেহেতু আপনার ভিজিটিং কার্ড নাই, সরি আপনার ভিসা কার্ড থাকে, যে ভিসা কার্ড যেটা ইন্টারন্যাশনাল, ওইটা থাকলে কিন্তু আপনার এই হোটেল বুকিং করা যায়। অনলাইনে হোটেল বুকিং করতে হলে তো অনেকে আপনি হোটেল বুকিং কিন্তু অনলাইনে আমরা করে দিবে, কিন্তু অনেকে কিন্তু আপনার এটা 2 নম্বরেও করে। তো আমরা যখন করে দেবো, অফিস থেকে আপনি ভিসা করে দেবো, আমরা কিন্তু আপনাকে হোটেল বুকিংয়ের কাজটা আমরা করে দিতে পারবো। তারপর আপনি যদি চান যে বলে আপনার ডলারের ব্যাপার, যে কোনো কিছু হোক, আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো। তো আবার টিকিট যদি নিতে চান, আমরা টিকিটও আপনাকে করে দিতে পারবো।
তো ফিলিপিনিতে যাওয়ার জন্য কিন্তু আপনার মালয়েশিয়া এয়ারলাইন্স আর থাই এয়ারলাইন্স, যেটা চায়না সাতাম এয়ারলাইন্স বলা হয়, এবং থাই এয়ারলাইন্স, ওই দুইটা এয়ারলাইন্সই কিন্তু সবচেয়ে বেস্ট। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদিও চায়না এয়ারলাইন্স আপনার যদি স্লো হয় বা দেরি হয়, ট্রানজিট করে চায়নাতে পরে ফিলিপিনে যাবেন, তবে চায়না সাতাম এয়ারলাইন্সে গেলে সবচেয়ে ভালো। যেহেতু আমি ফিলিপিনিতে গেছি, তারপরে চায়নাতে গিয়ে আসছি, আমি দেখলাম যে মালয়েশিয়ার থেকে আপনার মালয়েশিয়া সিঙ্গাপুরে যাওয়ার চেয়ে আপনার এই চায়না হয়ে যাওয়াটা সবচেয়ে বেস্ট। তো যারা আমার ভিডিওটা দেখছেন এবং ফিলিপিনিতে যাওয়ার খুব ইচ্ছুক, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যারা সৌদি আরবে ঘুরতে আসতে চান, ফিলিপিনি ভিসা বাইর করতে চান, তারপরে আপনার সৌদি আরবের যে কোনো কাজ, পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার এবং আপনার হুরুপ যাদের আছে তারা হুরুপ কাটিয়ে দেশে যেতে চান, যাদের ইকামা নাই তারা দেশে যেতে চান, সৌদি আরবের যে কোনো সেবার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে সবসময় থাকবো এবং আমি আপনাদের কাজ করে দিব। আর ফিলিপিনের ব্যাপারে আমরা স্পেশাল এটা আপনার স্পেশালভাবে আমরা কাজ করে দিব। আমাদের সাথে কাজ করুন বিশ্বস্ততার সাথে, আমরা বিশ্বস্ততার কাজ করি, কারণ আমাদের কাজ হলো দীর্ঘদিন আমরা এই ব্যবসাতে থাকার জন্য চিন্তা ভাবনা করছি। আমরা এমন না বলে একদিন করবো পরের দিন বন্ধ করে দেবো। আর আমরা কোনো দালাল না, আমরা নিজস্ব সবকিছু আমরা নিজেরা করি, নিজস্ব সবকিছু। তো এটার জন্য আমরা 100% গ্যারান্টি দিতে পারি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে ভাইয়েরা এবং যে বোনেরা ফিলিপিনে ঘুরতে যেতে চান, আপনি ফ্যামিলি নিয়ে যেতে চান বা আপনি একা যেতে চান বা আমাদের জন্য যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমরা ফিলিপিনি ভিসা প্রসেসিং করে দিতে পারবো। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।